Happy independence day বন্ধুরা। আমরা কি সত্যিই স্বাধীন হতে পেরেছি? জানি না। যাই হোক, আজকের আমার ছেলের স্কুলে, শুধু আমার ছেলের স্কুল না, এটা আমারও স্কুল ছিল, পনেরোই আগস্ট উপলক্ষে উপস্থিত হলাম এখানে। একটি অনুষ্ঠান দেখা দেখার লোভে উপস্থিত হলাম। এত ভালো লাগলো অনুষ্ঠানটি দেখে, কিছু বাস্তব ঘটনাকে সবার সামনে তুলে ধরলো এই ছোটো ছোটো ছেলেমেয়েরা। এত সুন্দর তাদের উপস্থাপনা, খুব সুন্দর ভিডিও উপস্থাপনা। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা পুরোটা দেখার চেষ্টা করবে, পুরোটা খুব ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে।
Left, right, left. Slow march. Left, right, left. Left, right, left. Left, right, left. About turn. One, two, three, left, right, left.
পতাকা উত্তোলন ও প্যারেডের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হলো। আমরা যে চারিদিকে শুনছি, দেখছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কীভাবে লাঞ্ছিত হচ্ছে, শুধু মেয়েরা নয়, ছেলেরাও কোনো কোনো জায়গায় অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এই অনুষ্ঠানটি এই বাস্তব দিককে তুলে নিয়ে ধরা হয়েছে, দেখতে থাকুন।
হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধুলো। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়েছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজো বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই নুনুর মা, আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন এসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরই তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবি, তাহলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারনি।
সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধুয়ো। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নিই। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তার হয়ে ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত।
के झगड़े करते करते धर्म के झगड़े करते करते भारत माँ लुट जाएगी। आज मेरी आखिरी बाल लुट गई, कल तेरी बड़ी लुट जाएगी। अब घर से निकला बाहर है आन हिंद पर भारी है, आन हिंद पर भारी है। अब घर से निकला बाहर है आन हिंद पर भारी है। जिसकी पूजा की सदियों से क्यों डर में वो नारी है, क्यों डर में वो नारी है, क्यों डर में वो नारी है। कसम तेरे अल्लाह गुरु नानक ईसा महान की। धर्म को लड़ना लड़ते रहेंगे, बात यहाँ इंसान की। कसम तुझे तेरे अल्लाह गुरु नानक ईसा महान की। धर्म को लड़ना लड़ते रहेंगे, बात यहाँ इंसान की। बेटा, कहाँ हो तुम? अभी तक घर नहीं आए थे? ना पापा मैं लौट के आऊं तेरे इस जहान में, दुनिया सारी घूर के देखे, पग पग पर हैरान है। तू फिक्र न कर, तेरे साथ खड़े तेरी राह में जान लुटा देंगे। कहने नहीं नारायण फांसी फांसी पे लटका देंगे।
भैया, दुनिया को रखी ठेंगन भैया, सुख को खूंटी पे टांगे और पाप पुण्य चोटी से बांधे। नाचे हैं हम दादा भैया, हम तो ऐसे हैं भैया, अरे हम तो ऐसे हैं भैया।
कोई चेहरा गिरा और नाक से हटा के पंछी लग गया, चमक से पहचान ले गया। नाक से हटा के पंछी लग गया, चमक से पहचान ले गया। एक चेहरा गिरा जैसे मोहरा गिरा, जैसे धूप को ग्रहण लग गया, चमक से।
এত সুন্দর একটা উপস্থাপনা দেখে আমরা আমাদের প্রত্যেকের চোখে জল এসে গেছিলো, আমরা বাগরুদ্ধ হয়ে গেছি। তাই এত এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম আজকে।